আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গতকালকে এই এটিএম আজহারুল ইসলামকে নিয়ে অনেকে মিছিল বের করছে। এখন আমি যেটা বলবো, যা দেখলাম ওইখানে এই ঢাকা ভার্সিটির সামনে দিয়ে কিছু লোক দেখলাম বের হয়ে মিছিল বের করলো বের করলো। ওই মিছিলে সর্বোচ্চ বিশ পঁচিশ জনের মতো ছিল। বিশ পঁচিশ জন লোক, কি বলবো, মানে এরা কি এই দেশের নাগরিক না কানা না অন্য কিছু আমি বুঝি না। আমার যেমন হয় এরা হচ্ছে যে এই তালি দেয় না, এই তালি দেওয়া পার্টি, যে কোনো ভালো মানুষ না। তার মধ্যে ও আরেকটা কথা, ওখানে দেখলাম একটা এক মেয়ে মানুষ, ওইটা তো মেয়ে মানুষ না, ওই যে কইলাম তালি দেওয়া লোক, এটা মনে তালি দেওয়া লোক, আর কাপড় চোপড়ে মেয়ে মানুষ। আর নাই তো তোরা এই মিছিলে যাওয়ার কি দরকার ছিল? তোরা কি আইন কানুন দেখস না, মিডিয়াতে দেখস না, খবর দেখস না? মাম যেমন হয় এগুলা সব হচ্ছে ওই থুইয়া যাওয়া আছে, নেত্রী আছে না, এই নেত্রীর সাঙ্গভঙ্গ, সোনার ছেলেরা, সোনার ছেলেরা, এইসব এইসব পোলাবান ছাড়া আজাইরা পোলাবান, কাজ কাম নাই, বয়ে রয়েছে, কোন সময় রাইত দিব হিতে নিয়ে বাড়িব। হ্যাঁ কই শোন পোলাবান, ফালাফালি বেশি করিস না, ভালো আছিস তো ভাল লাগতেছে না। তখন লাগে ওই হাসিনার মতো যেই বেটি ছিল না, কুলাঙ্গার নমরুদের বউ, হেই তো বললে যথেষ্ট। কথা বুঝছ নাই? কথা কোয়ার এই গলা চিপ দেওয়া ধরবো একদম, হেডি ভালো ছিল। ওই ইউনূস সরকারে পাইছিস তো ভাল লাগে না, ভদ্র সরকার হুটহাট করে কিছু করে না, যেদিন করব এদিন তো মনে কর পাল্লা মুতারা টান পাবি না। বুঝছাস কি হয়েছি? সাবধানে থাকিস। আর এই যে কারেন্টে মিছিল দেস তোরা, তোর পিছনে কেটে আছে? তোর যে বাবা বাবা বা কি দাদার আছে, তোর চাঙ্গের উপরে তুললে না মই সরাই লাগব, তখনকার বুঝিস কেমন লাগবো। তল যখন দিব পুলিশ র্যাব মিলা, তখন বুঝবি কেমন লাগে। কইলাম না, সব কথা তো কোয়া যায় না এখন মিডিয়াতে, কিছু কথা কইতে হইব তো নাই। তো সাবধান হয়ে যা, যারা এগুলা করছস তখন পিছনে যা ইন্ধন দিছে, টাকা দিছে, এবার কইস বাবা এই টাকা পয়সা আজকে থাকবো না, আজকে আছে কালকে থাকবো না। যখন ঠেঙ্গানি দিব না, ওই যে একটারে জয় বাংলা করে লইছিল, একদম দিছে একেবারে এই জায়গা দিছে, দিছে জুতা মারছে যে এই জায়গায় লাগছে, এই জায়গায় কেমন লাগছে? তোর মা যে এই ভারত তিয়া কলকাতা থেকে কইতাছে এই কথা যে এই কর সেই কর, তোর মারও তো ভবিষ্যৎ নাই। তোর মা লাগে না কি লাগে? তোরা এসো স্যার কথা নাচার লাগে, হ্যাঁ কোনো ভবিষ্যৎ আছে? হ্যাঁ কোনো ভবিষ্যৎ আছে রে? হ্যাঁ তো হ্যাঁ কইলে তখন নাচন না বইলি গা। হ্যাঁ কইতে পাইছিস তো, মানে তোকে নর্মাল সেন্সটুকু নাই, আল্লাহ এর দূর আকল বুদ্ধি তোকে দেয় নাই। কি করে দেখতেছস হয়ে গেছে গা, হে কি লেগে হে লাগে তোরা আবার ফালাফালি করস? তোকে আসলে বুঝছস মানে যে কয় না যে আইকলা বাস বুঝছস, আইকলা বাস, আইকলা বাস দাম দরকার তো করে। এছাড়া তোর তোর কোনো মানে ভদ্র ভাষায় তখন ন্যূনতম ভদ্র ভাষায় তোরা বুঝোস না, তখন এই বাস দোলা দেওয়া দরকার। সময় আছে, ভালো হয়ে যা, ইউনূস সরকারের মিজাজ চেতাইস না। কখনো মন মগজ ভালো আছে বেচারার, সে আছে বিদায় মনে করে এখন অনেক এখনো পোলাপান, সে যদি ভালো না হইতো এত মানুষ কি লিগা হের লেগা কান্দে? হ্যাঁ ক্ষমতা ছাড়বার কইলে লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমে পড়ে, কই তোকে পিছনে তো এ দেড়শো লোক পোলাপান হয় নাই মিছিলে। আমি যদি খালি সময় মতো থাকতো ওইখানে থাকতে পারতাম না, আমি পারি না, আমি কোন দলের এটা পরে বুঝবি। তো ভালো হয়ে যা, ভালো হইতে পয়সা লাগে না, আর যে পয়সা লাগে না হেই হেই গেলা বুঝিস কেমন লাগে তখন। মানে কোন ভাষা নাই তখন, কোন ভাষায় কমো তখন যেটি করছে এটি কোনো ভালো পোলা পাই না, ভালো মায়ের সন্তান না, এটি কোনো জন্ম পরিচয় যদি ভালো থাকতো, ন্যূনতম বুদ্ধটুকু থাকতো, আক্কল বুদ্ধি থাকতো, রাস্তায় নামতো না তখন। আচ্ছা এইটি তো মনে হলো মানে কিছু কিছু দেখলাম বাংলাদেশের পতাকা এইরকম দিয়ে গেঞ্জি পইরা রাস্তায় নামছে, তোরা ঢাকা ভার্সিটিতে পড়স না কুতিয়ে বলে উঠছস? ন্যূনতম লেখাপড়া তোকে আছে, হুম থাকলে তো এটি করতি না। হুম যাই হোক, আজকে এতটুকু কইলাম, আর মুখ খুলাইতে চাই না। ভালো থাকবেন সবাই। আর আপনাদের আসে এখন থেকে কি করা উচিত জানেন? এখন ওই যে আশেপাশে জনগণ যদি দেখা মাত্রই এটা এমনি নে সাইজ করা উচিত। ওই জন্য যার হাতে যা, ওই যে শেখ মুজিবে কইছি না, মুজিবে কইছিল না যে যার যা আছে নিয়ে ঝাঁপিয়ে পড়ুন, ওই ওইটাই করতে হইব। দাও চামচ, কাঁটা চামচ যা আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়তে হইব। এখন চোখ তুলে নিতে বন্ধুরা, সামনে আগানোর সুযোগ না পায়, এত দুঃসাহস করার সুযোগ না পায়। রায় দিছে ওই আদালত কি তোর চেয়ে কম বুঝে না বেশি বুঝে? আদালত তুই তুই যদি আর তুই পাকনামি করতস বুঝতি তো তুই রাস্তাঘাটে থাকতি না, আদালতে থাকতি, তুই বিচারপতি হইতি। তুই বিচারপতি হচ্ছে বড় বিচারপতি হয়ে গেছিস নাকি? হ্যাঁ বেটা গর্দভের বাচ্চারা। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।